নেতৃবৃন্দ, ফ্যাসিবাদ দূর হয়েছে দেশ থেকে। দীর্ঘদিন পরে হলেও আপনাদের সকলের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেছেন। সেই ফ্যাসিবাদ মহান আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছেন। যে ফ্যাসিবাদ এই বাংলাদেশের সকল মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল, মানুষ কথা বলতে পারতো না, কথায় কথায় মামলা দেওয়া হতো, কথায় কথায় গুলি করা হতো, কথায় কথায় মায়ের বুক খালি করে নেওয়া হতো। তাই আপনাদের দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা দয়া করে এই ফেসিবাদকে বিদায় করে দিয়েছেন। এই বাংলাদেশে আর কোনো ফেসিবাদের উত্থান হোক, এটি এই বাংলার জনগণ চায় না। চাই? যদি না চাই, বাংলার জনগণ কি চায়? শান্তিপূর্ণভাবে বসবাস করে দুমুঠো খেয়ে বেঁচতে চায়। সেই ফেসিবাদী সরকার প্রধান শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদের মন্ত্রী এমপিরা সহ জেলায় জেলায় পাড়ায় মহল্লায় যে নেতারা তৈরি হয়েছিল, যারা মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের আজ কিন্তু বাংলার বুকে কোথাও ঠাঁই নেই। তাই যেই জুলুম করবে এই বাংলাদেশে, এই বাংলাদেশের জনগণের উপরে যেই জুলুম করবে, যেই অত্যাচার করবে, এই বাঙালি জাতি কখনো তাদেরকে কোনোভাবেই ঠাঁই দিবে না। তাই বাংলার জনগণ চাচ্ছে আগামী দিনে বিএনপির উপর আস্থা এবং বিশ্বাস এবং ভরসা রাখার জন্য বাংলাদেশের জনগণ চাচ্ছে। বিএনপির উপর ইতিমধ্যেই বাংলাদেশের জনগণ আস্থা এবং বিশ্বাস এবং ভরসা রেখে বিএনপির ডাকে একসাথে আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদ বিদায় করেছে। তাই আগামী দিনে আপনাদের অনেক কাজ রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারেক রহমানের ডাকে যে ফেসিবাদ পতনের আন্দোলন শেষ হয়েছে, কিন্তু ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার আন্দোলন এখনো শেষ হয়নি, সেটি চলমান রয়েছে। তাই যতদিন পর্যন্ত এই দেশের জনগণ নিজেদের মালিকানা, এ দেশের মালিকানা, এই দেশের মালিকানা হচ্ছে জনগণ, এই দেশের মালিক জনগণ, যতক্ষণ পর্যন্ত এই দেশের মালিকেরা ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার এ দেশে বসাতে না পারবে, ততদিন পর্যন্ত সেই ভোটের অধিকার আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে সংগ্রামী নেতৃবৃন্দ। তাই ভোটের অধিকারের আন্দোলনে আমরা সকলে তারেক রহমানের ডাকে সবসময় রাজপথে বিগত দিনে ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ। জেলা শাখার সাবেক বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, আমাদের প্রিয় নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী।